আসসালামু আলাইকুম। আজকে আমি এলাম লাউয়ের তরকারি নিয়ে। শীতের আগমন, লাউ আমাদের খুবই উপকারী একটি খাবার। তো শীত মানেই লাউ। তো লাউ দিয়ে আমরা আজকে এই ডাল, মুসুরির ডাল দিয়ে রান্না করব। আমি লাউ কেটে ধুয়ে রেখেছি, মুসুরির ডালটা ভিজিয়ে রেখেছিলাম আধা ঘন্টার মতো। এখানে দুইশো গ্রামের মতো ডাল আছে। আর হলো যা যা লাগবে আমার লাউটা রাঁধতে, পেঁয়াজ আছে দুটো কুচি করা, রসুন একটা, আর কাঁচামরিচ, ধনেপাতা, টমেটো, আর হলো আদা রসুন বাটা এক চা চামচ, লবণ পরিমাণ মতো, হলুদ সামান্য, আর ধনিয়ার গুঁড়া। আমি লাউটাতে মরিচের গুঁড়া দিব না, যাতে লাউয়ের সবুজটা থেকে থেকে যায়। লাউয়ের সবুজটা থাকলে খেতে, দেখতেও সুন্দর লাগে, খেতেও ভালো লাগে। এই জন্য কাঁচামরিচ দিয়ে রান্না করব। আর জিরার গুঁড়া দিব না, যেহেতু ধনে পাতা দিব। ঠিক আছে, আমরা আমি সব রেডি করে রেখেছি। রেডি করে রাখলে রান্নাটা খুব তাড়াতাড়ি হয়। তো এখন আমরা চুলায় যাই। চুলায় আমি হাঁড়িটা গরমে রেখেছি। এবার তেল দিয়ে দিব, সাদা সয়াবিন তেল দুই টেবিল চামচের মতো তেল দিলাম। এবার পেঁয়াজগুলি দিয়ে দিব। পেঁয়াজ আর রসুন দিয়ে দিচ্ছি। বাদামি কালার হলেই বাকি মশলাগুলো দিয়ে দিব। লাউ সাধারণত একটু হাঁড়ি টাইপের মধ্যে রান্না করলেই ভালো। পেঁয়াজটা বাদামি কালার হয়ে এসেছে। এবার আমি বাকি মশলাগুলো দিয়ে দিচ্ছি। সামান্য পানি দিব মশলাটা কষানোর জন্য। আপনারা ফুটানো পানিও দিতে পারেন, গরম পানিটা দিলে তাড়াতাড়ি হয়। এবার দিয়ে দিব ভিজিয়ে রাখা ডালটা। ডালটা একটু কষিয়ে নিব ভালো করে। মোটামুটি কষানো হয়ে গেছে। এবার আমি লাউটা দিয়ে দিলাম। লাউটা একটু পাতলা পাতলা করে রেখেছি এবং সবুজের ভাবটা রেখেছি, এবং রান্না করার সময় যেন এই সবুজের ভাবটা থাকে সেই দিকটা খেয়াল করতে হবে। একটু ভালো করে কষিয়ে নিব।
মোটামুটি লাউটা আমার কচি ছিল এবং কষাতে কষাতে মোটামুটি সিদ্ধ হয়ে এসেছে এবং লাউয়ের কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে। আমরা এটার বেশি ঝোল রাখবো না, মাখা মাখা ঝোলটা টেনে নেবে। এখন আমি ধনে পাতা আর টমেটো দিয়ে দিব। আমার হয়ে গেল ডাল দিয়ে লাউ দিয়ে ডালের চচ্চড়ি, আলহামদুলিল্লাহ। তো আজকের মতো আল্লাহ হাফিজ। আপনারাও তৈরি করে ফেলুন। আসসালামু আলাইকুম।